আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বিদেশে একটি গণমাধ্যমে তিনি একটি সাক্ষাৎকার দিচ্ছেন, সেখানে তিনি ইংরেজিতে বক্তব্য দিচ্ছেন। প্রিয় দর্শক, চলেন তার বক্তব্যটি আমরা শুনে আসি।
Him or her to the lawful authority. And we will support the total process of investigation with full sincerity. But we get no response. Why did I ask even why not the government of Bangladesh? Because it's oppressor fascist government. We can't expect justice from them. So we have to go to the international.
প্রিয় দর্শক, আমির জামাত ডাক্তার শফিকুর রহমানের এই বিদেশি গণমাধ্যমে ইংরেজি এই বক্তব্য, এই সাক্ষাৎকার দেওয়ার মধ্যে দিয়ে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যে বাংলাদেশে প্রধানমন্ত্রী হওয়ার যোগ্যতা রাখেন এবং তিনি যে বাংলাদেশের সৎযোগ্য আদর্শবান একজন নেতা, সেটাই প্রমাণ করে। ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লা প্রতীক। এবার তরুণদের প্রথম ভোট দাঁড়িপাল্লায় হোক। বাংলাদেশে এরকম একজন ইসলামিক লিডার আপনারা পেয়েছেন, এরপরও যদি আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে জয়যুক্ত করে সংসদে না পাঠাতে পারেন, এটা কিন্তু বাংলাদেশের মুসলমানদের কিন্তু ব্যর্থতা। বাংলাদেশ জামাত ইসলামের লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের নিয়মতান্ত্রিক এবং গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফভিত্তিক সমাজ প্রতিষ্ঠার মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন। অতএব বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের ফরজ দায়িত্ব হচ্ছে ইসলাম প্রতিষ্ঠার কাজ করা, দিন প্রতিষ্ঠার কাজ করা। অতএব বাংলাদেশ জামায়াতে ইসলামী এদেশে আল্লাহ জমিন আর দিন প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছেন। এই জন্য বাংলাদেশের প্রত্যেকটা মুসলমানের ফরজ দায়িত্ব হচ্ছে ইসলামকে প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ জামাত ইসলামীকে সমর্থন করে বাংলাদেশ জামাত ইসলামীকে ভোট দিয়ে তাদের সংসদীয় প্রার্থীকে সংসদে পাঠিয়ে বাংলাদেশের ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠিত করা। আর এই কাজটা যদি বাংলাদেশের মুসলমানরা করতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশের দিন বিজয় হবে, আল্লাহ দিন বিজয় হবে, আল্লাহর কোরআনের শাসন প্রতিষ্ঠিত হবে। আর আল্লাহর দিন বাস্তবায়ন হলে পারে, ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হলে এই বাংলাদেশে জুলুম, নির্যাতন, শোষণ, দুর্নীতি, ঘুষ, রাহাজানি, সন্ত্রাসী, লুটপাট, চাঁদাবাজি কোনো অপকর্মই থাকবে না। বাংলাদেশ হবে এমন একটি সোনার বাংলাদেশ যেখানে সবাই নিরাপদে বসবাস করবে, যেখানে কোনো বৈষম্য থাকবে না। বৈষম্যহীন একটি বাংলাদেশ গড়তে বাংলাদেশ জামাত ইসলামের বিকল্প বাংলাদেশে অন্য কোনো আপনি কোনো বিকল্প কোনো দল খুঁজে পাবেন না ইনশাআল্লাহ।